Hi, this is Rakib from A E Reliable Consultancy. আজকে আমরা আছি মালয়েশিয়ার একটি স্বনামধন্য public university, University Technology Malaysia, in short U T M. Current world university ranking hundred fifty three and মালয়েশিয়াতে best engineering and technology university হচ্ছে U T M, premium research university and top five public ইউনিভার্সিটির ভিতরে হচ্ছে একটি ইউনিভার্সিটি হচ্ছে UTM. আমরা হচ্ছে UTM এর এক্সক্লুসিভ পার্টনার ইন বাংলাদেশে। আমরা UTM এ প্রায় আট থেকে ন বছর ধরে কাজ করে আসছি। সো আমাদের around three hundred plus student U T M বর্তমানে অধ্যয়নরত আছে। UTM এর দুইটি ক্যাম্পাস, একটি হচ্ছে জোহরবারু ক্যাম্পাস, একটি হচ্ছে কুয়ালালামপুর ক্যাম্পাস। তো জোহরবারু ক্যাম্পাসটি হচ্ছে মেইন ক্যাম্পাস, বারোশো বাইশ হেক্টর এরিয়া জুড়ে, এবং জোহরবারু ক্যাম্পাসে কিন্তু ম্যাক্সিমাম সাবজেক্টগুলো অফার করে থাকে। সো UTM বছরে দুটা ইনটেক, একটি হচ্ছে মার্চ ইনটেক, একটা হচ্ছে অক্টোবর ইনটেক। সো আপনি যদি আপকামিং ইনটেকে অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু আপনি এখন আইএলটিএসের জন্য প্রিপারেশন নিতে পারেন। আইএলটিএসের রিকোয়ারমেন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ব্যাচেলর প্রোগ্রামে। আর যারা ইংলিশ যারা মাস্টার্স বা পিএইচডিতে যাবেন, তাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স। আর হচ্ছে এখানে কোনো আপনার এমওআই অ্যাকসেপ্ট করে না, সো আপনি এখানে আইএলটিএস দিয়ে আসতে হবে। এবং এন্ট্রি রিকোয়ারমেন্টটা মানে এ প্লাস লাগে, আপনার গ্রুপের যে সাবজেক্টগুলো সেগুলোতে এ প্লাস লাগে। আর হচ্ছে যে আপনি কম্পিউটার সায়েন্সে যেতে চান, আপনার হায়ার ম্যাথতে A plus mandatory, physics, chemistry, biology, I C T, এই চারটার ভিতরে আপনার দুটো এ প্লাস থাকতে হবে। সো UTM ফিসগুলো অনেক রিজনেবল। সো আপনার ফিস হচ্ছে গিয়ে অ্যারাউন্ড ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড রিঙ্গিতের ভিতরে আপনি কিন্তু আপনার ব্যাচেলরটা এখানে কমপ্লিট করতে পারবেন। এবং UTM নতুন একটি কোর্স অফার করেছে, সেটা হচ্ছে Bachelor of A I, artificial intelligence. So অনেক রিজনেবল কস্ট, অন্যান্য ইউনিভার্সিটি অনেক কম। এখানে যারা ইংলিশ মিডিয়াম দিয়ে আসে, তাদের ইংলিশ মিডিয়াম থেকে আসে, তাদের tuition fee near about fifty fifty five thousand. Medium থেকে আসে, তাদের টিউশন ফি হচ্ছে সিক্সটি সিক্সটি থাউজেন্ড রিঙ্গিতের ভিতরে। UTM এ আপনার হোস্টেল ফি অ্যারাউন্ড চারশো থেকে ছয়শো রিঙ্গিতের ভিতরে হয়ে থাকে। সো আপনার কোন ধরনের অ্যাকোমোডেশন চাচ্ছেন সেটাও আপনার ডিপেন্ড করে। সো আপনি ক্যাম্পাসের ভিতরে বারোশো রিঙ্গিতের ভিতরে মোটামুটি আপনার থাকা খাওয়ার খরচ হয়ে যাবে। টিউশন ফি বলেছিলাম যে পঞ্চান্ন হাজার থেকে পঁচাত্তর হাজার রিঙ্গিতের ভিতরে ব্যাচেলর প্রোগ্রামের জন্য, মাস্টার্স অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থেকে থার্টি টু থাউজেন্ড রিঙ্গিতের ভিতরে, P H D tuition fee near about fifty fifty five থেকে সিক্সটি থাউজেন্ড রিঙ্গিতের ভিতরে। সো এই হচ্ছে ওভারঅল UTM. সো আপনি যদি এই আপকামিং ইনটেকে UTM অ্যাপ্লাই করতে চান, তাহলে আমাদের থ্রুতে অ্যাপ্লাই করতে পারেন। আমরা আপনাকে অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে, ভিসা প্রসেস থেকে শুরু করে, অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট করা, এয়ারপোর্ট পিক আপ থেকে শুরু করে, যাওয়ার আগে প্রি ডিপার্চার প্রোগ্রাম, এদের সবার সাথে গেট টুগেদার প্রোগ্রাম করা, সো এই সবগুলো ফ্যাসিলিটি কিন্তু আপনি আমাদের থ্রুতেই পাবেন। এবং আমরা কিন্তু প্রতিটা স্টুডেন্টের অ্যাকোমোডেশন ইনশিওর করি। যদি আপনি আপকামিং ইনটেকে UTM অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা কল করতে পারেন zero one six eight nine double seven two seven three eight. Thank you so much.